টাকা না দিলে গেলা আজ ফেলে দিলাম গেলা। আজ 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 পানি।
এই ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। এটার ক্যারেক্টার শুধুমাত্র কাল্পনিক, তাছাড়া আর কিছু না। আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য এই ভিডিওটা তৈরি করা হয়েছে। সবাই ভিডিওটি দেখে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।
এ ভাই আসেন ওই পার যাই। আসেন।
না ভাই, ভয় করে ভাই।
আরে আসেন, ওমরে সেই সুন্দর সুন্দর জায়গা, ওই দেখেন কি সুন্দর সুন্দর জায়গা, ওই যে গাছ গোছালি, আহ দেখলেই মন ভরে যায়। আসেন আসেন আসেন।
ভাই কি বড় নদী, দেখে ভয় লাগিচ্ছে ভাই।
10 টাকার দাম 5 টাকা দিয়ে নিয়ে আসেন। এ আসেন আসেন।
তাহলে তুমি মাংলা নিয়ে যান, তাহলে যাবো।
আরে 2.5 টাকা দিয়ে নিয়ে আসেন, দুইজনে 2.5 টাকা।
এ ভাই, আপনি নৌকা চালাবার পান?
এ সোলার ভাই না, মানে 15 বছরের অভিজ্ঞতা।
ভাই 15 বছর হয়েছে আপনার?
15 বছর হয়নি মারা, 15 বছর 9 মাস চলিচ্ছে। কি কয় 15 বছর বলা। এ আসেন আসেন, 2.5 টাকা নুম আসেন। এ ভাই এ ভাই এ আসেন আসেন, 1 টাকা না দিলেন এমনি বের আসেন আসেন আসেন। আসেন আসেন, উঠেন উঠেন।
আল্লাহু আকবার, আল্লাহ।
এ দোয়া বড় লাগবে লাই, আমি সেই 15 বছর অভিজ্ঞতার হচ্ছে নৌকা চালক। উঠেন উঠেন উঠেন।
সবাই বসো, এ বসো বসো।
এ ভাই সেই তো মজা, কত সুন্দর ভাই।
তাই নাকি? আমি বললাম না যে ওপার গেলে সেই মজা, নদীর মধ্যে যে মজা, ওপার গেলে তো আরো মজা।
ও ভাই
তাহলে ভাই আজ তাহলে কিন্তু আমি টাকা দেওয়া লাগি, টাকা না দিলে গেলে আজ ফেলে দিলাম গেলা। আজ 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 পানি। এটি কিন্তু 36 ফুট গভীরতা। আজ টাকা না দিলে কিন্তু আজ আজ 500 500 না দিলে ফেলে দেবো, জীবন মরণের খেলা। এ ভাই নামেন নামেন, আসছি এপার আসছি, আসেন
দেখ বাইসে গেছি নদীর মধ্যে, তাও ফেলে দেয়নি রে।
আসেন।
হ্যাঁ আপনি ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
চরের মতো নিয়ে এলাম, কি খবর এখন?
ভাই আপনি 100 টাকা নেন ভাই, আপনি অনেক উপকার করছেন ভাই।
হ্যাঁ এই 100 টাকা তোর কাছে থো, 100 টাকা ঢুকে লাই লাই, তুই এর কাছে যা আছে সব দে, মোবাইল টোবাইল কি আছে সব দিয়ে যা, মোবাইল টোবাইল কি আছে সব বাইর কর।
যা মাছ নদীর
দেবো নাকি কিছু ব্যবস্থা করা লাগবে?
ভাই। এ ধুমনা কি আছে, আমরা দুইজন আছি, উনি একলা।
দেবো না? এ দেবো না, ভালো করে করছে আছে কিন্তু পাক্কা না আমার।
না কি আছে? এ কি আছে
যে বাই করি তখন কিন্তু আজ বাই করলাম কইলা, বুঝিস? আজ বাই করলাম, আজ কত বড় দেখুচ্ছ? আজ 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 দেখ কত বড়, দেখবো বাই করবো,
ভাই? মনে কি আছে ভাই? ভাই ভাই করার দরকার নেই, আমি দেখিনি, আপনি দেখছেন, আপনি একটু ভালো ওরে।
বাই করলাম কইলা, দি তাড়াতাড়ি দি, দে তাড়াতাড়ি যা আছে সব দে, দে।
না ভাই ভাই করার দরকার নেই।
বাই করলাম, আজ আজ বাই করলাম, দে, হ্যাঁ দে। আর কি আছে? প্যান দিকে আলোক কর, আলোক কর, আলোক কর, দেখে দেখে গোয়াটা চেক দেই। এ এটা কি, এটা কি? এই শালা, এটা কি? এ তোর কাছে কি আছে?
আসলে বাঙালি হচ্ছে ভাই কিছু
এ দেখে, এ দেখে দেখে, এদিকে আয়, এদিকে আয়। এ এটা কি? এ এটা কি? এ এ দাঁড়া দাঁড়া দাঁড়া। এ এ শালা রে, পাইছি আই শালা, মেলা টাকা কামাই হয়েছে রে। এটা যদি 2000 বেশি, এটা ধরলাম 2000, 4000 এনে মধ্যে আছে দেখি তো।
এই শালা, এটা মধ্যে ডায়মন্ড রে। এ আজকে বউ যায় দুমু, বউ সেই খুশি হবে রে শালা। বউ আজ খুশির টেলায় যে জোরে আদর করবি আজকে রে। আজকে তো পাইছি রে, জায়গা তাহলে সেই পাওয়া পাইছি আজ।